চড়ুইয়ের বাসায় জানাই আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির চড়ুইয়ের সাথে চড়ুইয়ের মাম্মা। আজ আমরা খুশি ক্যাটারিং এর তরফ থেকে একটি বার্থডে পার্টির ইনভিটেশনে এসেছি। প্রথমেই সেখানে ঢুকে আমার নজর কাড়ল দারুণ সুন্দর ডেকোরেশন। যেহেতু ছোট্ট বাচ্চার জন্মদিন পার্টি, ভীষণ সুন্দরভাবে জঙ্গল থিমের ডেকোরেশন করা হয়েছে। মানেই তো কেক সেখানে থাকবেই। তো এখানে চলছিল জন্মদিনের কেক কাটা পর্ব কিছুক্ষণের জন্য দেখে আমরা এগোলাম গুটি গুটি পায়ে মকটেল কাউন্টারের দিকে। সেখানে বেশ কালারফুল আর বেশ বিভিন্ন ধরনের মকটেল সেখানে ছিল। আর কালারফুল মকটেলস দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর আমি সেখান থেকে চুজ করে নিলাম আমার অল টাইম ফেভারিট মজিতো। আর এদিকে আমাদের চড়ুই রানীও কিন্তু আজকে ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড। অ্যানিম্যাল থিমের ডেকোরেশন বাচ্চাদের ভীষণই পছন্দ হওয়ার কথা, তো চড়ুইয়েরও ভীষণ ভালো লেগেছে। ওখানে অনেক ধরনের অ্যানিমেলসের ফটো কাট আউট লাগানো ছিল যেহেতু, তার সাথে মকটেল কাউন্টারটাও ভীষণ চোখে পড়ার মতন জিনিস, কারণ ভীষণ কালারফুল আর সেখানে ড্রিঙ্কসগুলো এত কালারফুল, আই ক্যাচিং, সেটাও দেখে কিন্তু ভীষণ মজা পেয়েছে। আর ওরও চাই, ও খেতে চাইছিল, তো ওকেও একটুখানি টেস্ট করিয়েছি।
আর এদিকে ছিল মকটেল কাউন্টারের পাশেই তন্দুরি টি কাউন্টার। আগুনের ওপরে মাটির ভাঁড়টা ঝলসানোর পরে তার মধ্যে দেওয়া হচ্ছিল চা। এটার কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার বেরোয়। আমি তো ট্রাই করিনি, কারণ আমি সবেমাত্র মকটেলটা খেয়েছি, আর সেই কারণে আমার হাজব্যান্ড এটা ট্রাই করেছিল। বেশ সুন্দর খেতেই লাগে। তন্দুরি চা খাওয়ার পরে আমরা এগোলাম স্টার্টার কাউন্টারের দিকে। সেখানে ছিল paneer shashlik, golden prawn, chicken hariyali kebab. আমি তো সব কটা স্টার্টারই প্লেটে তুলে নিয়েছি, পনির আর ফিশ বলুন সব কটাই নিয়েছি। এবারে সবকটাই ট্রাই করার পালা, আর একে একে ট্রাই করে ফেললাম সবকটা স্টার্টার। আর দারুণ দুর্দান্ত ছিল কিন্তু। আমরা কিন্তু এটার পরেও আরেকবার নিয়েছি, আর আমার সাথে সাথে আমার হাজবেন্ডেরও প্রত্যেক কটা স্টার্টারের টেস্ট দুর্দান্ত লেগেছে। দুর্দান্ত কিছু স্টার্টার খাওয়ার পরে আমরা এগোলাম এবার মেইন কোর্সের দিকে। আর সেখানে প্রথমেই চোখে পড়লো সেটা হলো সালাদ কাউন্টার। কি সুন্দর সুন্দর সালাদ ওখানে সাজিয়ে রাখা ছিল, সেটা কিন্তু দেখতে দারুণ লাগছিল। আমি সালাদ কাউন্টার থেকে কিছু গ্রিন সালাদ, শসা, পেঁয়াজ এগুলো তুলে নিয়ে এগোলাম মেইন কোর্সের দিকে। প্রথমে এখানে মেইন কোর্সে ছিল কুলচা, পনির দেওয়া চানা মশালা, স্টাফ দম আলু, ফিশ পাসিন্দা, পিস রাইস, তার সাথে মাটন রোগন জোস, চিকেন ডাক বাংলো আর কাতলা কালিয়া।
একটা আইটেম নিয়ে আমি চলে এলাম একধারে আর শুরু করলাম খাওয়া দাওয়া। প্রথমেই একটা বাইট নিলাম ফিশ পাসিন্দার, আর বেশ কিছুটা অবাকও হয়েছিলাম কিন্তু ভেতরে মাছের লেয়ারটা দেখে এত পুরু একটা লেয়ার, দুর্দান্ত টেস্ট ছিল কিন্তু এটার বলার মতন। মানে এটা আমি প্রথমবার ট্রাই করলাম, মানে আমি এটা আজকে প্রথমবার খেলাম, দুর্দান্ত লেগেছে আমার এই জিনিসটা। Fish batter fry, fish fry যে কোটিংটা হয় সেটার থেকে একদমই ডিফারেন্ট খেতে, ওটা কিন্তু আমার মানে মুখে লেগে থাকার মতন, খুব ভালো লেগেছে। তারপরে নিয়ে নিলাম কুলচা আর পনির চানা মশালা, এটাও কিন্তু দারুণ হয়েছিল। কুলচা একেবারে সফট তুলতুলে, আর সাথে ছিল স্টাফ দাম আলু, সেটাও কিন্তু ভীষণ সুস্বাদু খেতে হয়েছিল। আমার এই স্টাফ দাম আলুটাও কিন্তু পার্সোনালি ভীষণ পছন্দের, তো এটাও ভীষণ ভালো টেস্ট হয়েছিল। তারপরে ছিল পিস রাইস আর মাটন রোগান জোস, চিকেন ডাক বাংলো আর কাতলা কালিয়া। তো আমি যেহেতু মাটন পছন্দ করি তাই জন্য আমি নিয়েছিলাম মাটন রোগান জোস এখানে। তো মাটনটাও কিন্তু এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল আর এত টেস্টফুল ছিল যে আমি এরপরেও মাটন আমি নিজের জন্য দুবার নিয়ে আসি গিয়ে। আমার ভীষণ ভালো লেগেছে, পিস রাইসের সাথে একদম অনবদ্য। আর খাওয়ার পরেই না প্রাণটা যেন জুড়িয়ে গেল, টেস্ট অপূর্ব টেস্ট। আমি তো খেতে ব্যস্ত হয়ে পড়েছি, আপনারা কিন্তু তাড়াতাড়ি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন খুশি ক্যাটারিং এর সব রকম ডিটেলস।
আপনার এই বিজনেসে মানে কতদিন, মানে কত বছর?
হয়ে গেল 94 থেকে, 94 থেকে 2023, মানে 3-4 বছর, 35 বছর হয়ে গেল এই লাইনে। তারপরে 2002-3 থেকে শুরু হয়েছে ব্যবসায় ঠিকঠাক চলছে। আমার ক্যাটারিংয়ের নাম হচ্ছে খুশি ক্যাটারিং, খুশি আমার বড় মেয়ের নামে।
ও বাবা, এই হচ্ছে আমার একমাত্র কন্যা। তো তারও খাবার দাবার ভীষণ ভালো লেগেছে, আমাদের দুজনের ভীষণ ভালো লেগেছে। তো thank you আমাদের সময় দেওয়ার জন্য।
আজ আমি যে খুশি ক্যাটারিংয়ের ইনভিটেশনে গেছিলাম, আমি এবং আমার হাজব্যান্ডের, তাদের প্রেজেন্টেশন, ডেকোরেশন, খাবারের টেস্ট সবটাই ভীষণ ভালো লেগেছে। খুশি ক্যাটারিংয়ের কর্ণধার যে দাদা, তার সাথেও আলাপ করে ভীষণ ভালো লাগলো। ভীষণ অমায়িক মানুষ, ভীষণ মিষ্টি ব্যবহার তার। তার সাথে গল্প করতে করতেই তারপরে খাওয়া দাওয়াটাও সারলাম আমার। আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর জলেবি, তার সাথে রাবড়ি, ভীষণ প্রিয় জিনিস কিন্তু আমার, আর রসগোল্লা।
এদিকে চড়ুই রানী বেশ কিছুক্ষণ ধরে আমার কুলচাটা কিন্তু খেয়েছে আমার প্লেট থেকে। তার ভীষণ পছন্দ হয়েছে এই কুলচা, কারণ না আছে এটাতে ঝাল, না কোনো কিছু মানে কোনো সমস্যা তার। তো তার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে, তো ওকে একটা দিয়ে দিলাম হাতে, ও নিজের মতন টুকটুক করে খাচ্ছিল। আর আমার হাজবেন্ডও এদিকে নিজের খাওয়াটা সারছিল। একসাথে যেহেতু খেতে পারবো না, তাই জন্য প্রথমে আমি খেলাম, তারপরে ওরা। আর চড়ুইকে যেহেতু বাড়ির থেকেই খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, তাই ওর খাওয়া নিয়ে এখানে খুব বেশি চিন্তা করছি না, ও টুকটাক বেশ ভালোই খেয়েছে। আর চড়ুই রানী যেখানে গেছে কতক্ষণ আর শান্ত শিষ্টভাবে থাকে, এই যে টুকটুক করে এদিক ওদিক এদিক ওদিক করে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আর সবাই কিন্তু ওকে দেখে ভীষণ খুশিও হচ্ছে, আর ও কিন্তু ঠিক ওই মোমেন্টেই দৌড়ে অন্য জায়গায় পালিয়ে যাচ্ছে। তো বেশ মজা লাগছিল কিন্তু ওকে দেখতে।
আপনাদের বাড়িরও যে কোনো অনুষ্ঠানে আপনারা খুশি ক্যাটারিংকে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। আজকের এই ইনভিটেশনের জন্য ধন্যবাদ জানাতে চাই খুশি ক্যাটারিংকে।
আর আজকে সন্ধ্যেটা চড়ুই তো ভীষণভাবে এনজয় করেছে, তার পাশাপাশি শেষ মুহূর্তে যখন সে আইসক্রিম দেখতে পেল তার মনটা কিন্তু দ্বিগুণ ভালো হয়ে গেছে। তার মুখ দেখেই বুঝতে পারা যাচ্ছে ভীষণ খুশি হয়েছে সে আইসক্রিম দেখতে পেয়ে। সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে, আর বাইরে ছিল পান কাউন্টার, সেখান থেকে দুটো পান মুখে পুরে আমরা ফিরবো এবার বাড়ি। অনেক রাত হলো, এবার ব্লগটা এখানেই আমি শেষ করব। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। অবশ্যই আমার পাশে থাকবেন। যারা প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, টাটা।